Hello guys, good morning and welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। Mou Mallick Mumbai আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজকে হলো সানডে। সানডে সকাল থেকে উঠেই আজকের ভিডিওটা শুরু করে দিলাম। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। আর সকালে উঠেই দেখো ফ্রেশ হয়ে বসিয়ে দিয়েছি চা। আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই কিন্তু স্নান করিনি, কেননা এই যে চা বসিয়ে দিয়েছি, সকালে ঘুম থেকে ওঠার পরে মনটা না একদম চা চা করছিল, মনে হচ্ছিল যে চাটা আগে খাই। আর একটু বেশ গাটা শিরশির করছিল, মানে ঠান্ডা ঠান্ডা লাগছিল। তো সেই জন্য ভাবলাম যে আগে চাটা খেয়ে নিই, তারপরে স্নান করব। আর আজকে তো সানডে, আর সানডে মানেই একদম ল্যাদ খেয়ে খেয়ে কাজ করা। ল্যাদ খেয়ে খেয়ে কাজ করা বলতে এইরকম নয় যে শুয়ে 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 আবার উঠে শুয়ে উঠে, এরকম নয়, মানে আরামসে ধীরে সুস্থে কাজ করা। তো সেই জন্য দেরিও হয়ে যায়। একটা দিন দেরি হলে কোনো অসুবিধে নেই, রোজের তো টাইম টু টাইম হয়, তাই না? একটা দিন একটু টাইমের হেরফের হলে কি আছে তাতে। আর এই যে দেখো চায়ের সাথে নিয়ে নিয়েছি নাস্তা। দেখো আমার বড় মেয়ে চেস করছে। কালকে যে পিঠে বানিয়েছিলাম, পিঠে মানে ওই যে ধোসা বানিয়েছিলাম, ওটাকেই আমি সরু চাকলির আকারে বানিয়ে পিঠে বানিয়ে নিয়েছি। তো ওটাও নিয়ে বসে পড়েছি। আর আমার হাজবেন্ড খেয়েছে বড়া, বড়া দিয়ে মুড়ি খেয়েছে। তো দেখো আবারও আজকে সানডের বাজার নিয়ে বসে পড়েছি, মানে আমার হাজবেন্ড করে নিয়ে এসে দিয়েছে আর আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আজকে কি নিয়ে এসেছে, দেখো লাউ শাক। অনেক দিন পরে লাউ শাক নিয়ে এসেছে, প্রায় এক বছর, হ্যাঁ এক বছর হয়ে গেল, এক বছর লাউ শাক খাইনি। এক বছর পরে এই যে লাউ শাক নিয়ে এসেছে, দেখো বেশ ভালোই আছে লাউ শাকের আঁটিটা। এই দেখো ভালো করে দেখাচ্ছি, দাঁড়াও দেখানোও যাচ্ছে না, উফ। এই দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা ডগ আছে মনে হয়, সাতটা ডগ আছে এই যে লাউ শাকটা। আর কি নিয়ে এসেছে আজকে, হ্যাঁ আর একটা নতুন এই শীতেতে, এই না এর আগেও নিয়ে এসেছিল না, পেঁয়াজকালি নিয়ে এসেছে, পেঁয়াজকালি, যে পেঁয়াজকালি। আর এখানে আছে সাদা বেগুন, যেটা আমাকে খুব ভালো লাগে, সাদা বেগুনটা আমার খুব ভালো লাগে, মানে সাদা বেগুনটা হেভি মিষ্টি। আর এখানে আছে পেঁয়াজ, পেঁয়াজগুলো ছোট হতে পারে বাট দেখতে কিন্তু খুব সুন্দর, মানে ছোট জিনিসগুলো কেন জানি না দেখতে সুন্দর হয়, যেমন আমি।
জোকসে পার্ট। এই দেখো নতুন আলু, এখানে সেদিনকেও আলু নিয়ে এসেছিল, ওই দিনকের আলুগুলোও রয়েছে। আর এখানে দেখো টমেটোও নিয়ে এসেছে, টমেটোগুলোও ছোট ছোট টমেটো, এই দেখো ছোট ছোট টমেটো, বাট এই টমেটোগুলো ভালো। আগেরবারে এই টমেটোগুলো, এই যে গোল গোল টমেটোগুলো না বেশি টক হয়, গোল গোল টমেটোগুলো দিশি দিশি টমেটো হয়, আর এইগুলো একটু বেশ ভালো লাগে আমাকে গোল গোলের থেকে। আর হ্যাঁ, so cute, so elegant, just looking like a wow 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 wow.
So cute.
আর কি নিয়ে এসেছে? হ্যাঁ, ধনে পাতা, কাঁচা লঙ্কা, এটা তো রোজকারের। এই রসুন নিয়ে আসতে বলেছিলাম রে, রসুন ভুলে গেছে। আদা তো আছে, তো ঠিক আছে। বেশি বাজার টাজার থাকলে না আমার আবার টেনশন ধরে যায় যে কখন রান্না করব, কখন রান্না করব। আমি মানে উল্টো, আমার হাজব্যান্ড বাজার করতে ভালোবাসে, বাজার করতে পছন্দ করে, কিন্তু আমার বেশি সবজি দেখলে না মাথা ধরে যায়, মনে হয় কবে শেষ করব, কবে শেষ করব। একটা প্রেশার থাকে রে মাথার উপর যে রান্না করতে হবে আমাকে এই এতগুলো সবজি, নাহলে নষ্ট হয়ে যাবে। আর এই যে সানডে স্পেশাল আজকে চিকেন নিয়ে এসেছে, আর আমার ছেলে বড় মেয়ের জন্য দেখা যাক পনির হয়তো নিয়ে আসবে, ওদেরকে পনির বানিয়ে দেবো, ঠিক আছে। তো চলো এবার রান্নার জোগাড় করতে চালু করে দিই, ঠিক আছে। এই হচ্ছে আজকে সানডের বাজার, বেশি কিছু নয়, অল্পই বাজার, অল্প অল্পই ঠিক আছে, দিন আনা দিন খানা। আর এই যে দেখো লাউ শাকটা কেটে নিয়েছি, লাউ শাক, আলু, আর এই যে সাদা বেগুনটাই একটু কেটেছি, ছোট বেগুন শেষ হয়ে গেছে বলে সাদা বেগুন আর এই শাকটা কেটেছি। আর বানাবো চিকেন, আর ছেলে মেয়েদের জন্য বানাবো ডাল। তো এই হচ্ছে আজকে সানডের মেনু। আর চিকেনটাকেও দেখো ম্যারিনেট করে নিয়েছি, ভালো করে ধুয়ে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এখানে শাকটা প্রথমে করে ফেলছি। শাকটা আমি না ভালো করতে পারি না, আগে তো একদমই শাকটা রান্না করতে পারতাম না, এখন তবু শাকটা রান্না করতে পারি। আর আমার শ্বশুরবাড়ির ওখানে কিন্তু শাকে মানে শাকে খুব মিষ্টি খায়, কিন্তু আমি খুব একটা মিষ্টি দিই না, অল্প একটু ওই টেস্টের জন্য যতটুকু মিষ্টি দেওয়া দরকার ততটুকুই মিষ্টি দিই, বাকি আমি একদম মিষ্টি মিষ্টি শাক আমার ভালো লাগে না। আর এই যে দেখো শাকটা আমার হয়ে গেছে, দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, এখন আমি শাকটা বেশ ভালোই বানাতে পারি, মানে আমি বানাতে শিখে গেছি, তো সেই জন্য ভালো লাগে। আর এই দেখো শাকটা ঢেলে নিচ্ছি, শাকটা অনেকটাই হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম না, বেশ লাউ শাকটা অনেকটাই ছিল, তো আমি আর রাখিনি, পুরোটাই রান্না করে ফেললাম। হ্যাঁ, রান্না করে যদি ফ্রিজে রেখে দিই তাহলে খাওয়া হয়ে যাবে, না হলে আবার সেই কবে বানাবো, শুকনো হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তোমাদেরকে তো এমনিতেই বললাম, আমার না ফ্রিজে বেশি সবজি থাকলে টেনশনে পড়ে যাই যে কবে রান্না করব, কবে রান্না করব, তো এরকম একটা ব্যাপার হয়ে যায়।
তো সেই জন্য শাকটা পুরোটাই রান্না করে নিয়েছি। এবার দুটো জায়গাতে ঢেলে নেব, একটা এবেলার জন্য হয়ে যাবে আর একটা কালকের জন্য। মানে ওবেলা তো আর রুটি খাওয়া হয়, তো শাক দিয়ে তো আর খাওয়া যাবে না, চিকেনটা যেহেতু করছি চিকেন থেকে যাবে, চিকেন দিয়ে খাওয়া হয়ে যাবে, তো সেই জন্য একটা কালকের জন্য হয়ে যাবে। তোমাদেরকে একটা কথা বলি, আমরা যারা ভিডিও বানাই বা ধরো ফেসবুকে তো আমরা সবাই বলতে গেলে বেশিরভাগ মানুষই আজকের তারিখে নাইনটি নাইন পারসেন্ট মানুষ ভিডিও না বানালেও কিন্তু ফেসবুকে তাদের আপডেট দিয়েই থাকে। মানে ধরো কোনো জায়গায় ঘুরতে গেল, কোনো ফটো পোস্ট দেওয়া বা তার নিজস্ব সেলফি পোস্ট দেওয়া, এটা আমরা সবাই বলতে গেলে করে থাকি যাদের যাদের হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে। আর আজকের তারিখে Android phone ninety nine percent মানুষের কাছে আছে। তো আমরা ফটোগুলো কিসের জন্য আপডেট দিই? হ্যাঁ, আমরা মানুষকে দেখাই যে দেখো আমরা কতটা ভালো আছি, সুখে আছি। তো তো সেই রকমই যারা আমরা ভিডিও বানাই, ভিডিওতে তো পাঁচ মিনিট দশ মিনিটের ভিডিওতে যেটা আমরা তোমাদেরকে দেখাতে চাই সেটাই কিন্তু তোমরা দেখতে পাও। হ্যাঁ, এইগুলো দেখে বোঝা যায় না যে কতটা সে সুখে আছে বা কতটা সে দুঃখে আছে। তো সেই জন্য ওপর থেকে দেখে কাউকে বিচার করা সম্ভব নয় যে তার ভেতরে কী চলছে, সে কীরকম, সেই মানুষটা কীরকম, বা সে সুখে আছে কতটা বা সে দুঃখে আছে কতটা, এটা কিন্তু বোঝা সম্ভব নয়, তাই না? আর আমরা কোন জিনিসটা মানুষকে দেখাই, মানুষের যেটা বেস্ট জিনিস সেটাই মানুষকে কিন্তু দেখাই। তার মানে নিজের যেটা ভালো সেই জিনিসটাই কিন্তু আমরা সবার কাছে প্রেজেন্ট করি। আর আমরা যারা ডেলি ভিডিও বানাই, ডেলি ভ্লগ বানাই, আমাদের তো ডেলি লাইফস্টাইল শেয়ার করি তোমাদের সাথে, কেননা এই রকম জিনিসগুলো অনেকে পছন্দ করে। মানে কোনো কিছু দেখলে সেই জিনিসটা যেমন প্রতি এনার্জি আসে, মানে কোনো রান্নার যেমন ভিডিও দেখলে সেই রান্নাটা বা খাওয়ার এনার্জিটা আসে যে এই জিনিসটা আমিও বানাবো। সেই রকম আমরা যারা ডেলি লাইফস্টাইল দেখাই, ঘরের কাজ দেখাই, তো সেগুলো দেখেও অনেকের এনার্জি লাগে যে হ্যাঁ ও ঘর পরিষ্কার করছে, চলো আমিও আজকে আমার ঘরটা পরিষ্কার করব, এই রকম জিনিসগুলো হয়ে যায়। তো এটাই আমরা বুঝে উঠতে পারি না। দেখো এদিকে তরকারিটা হয়ে যাওয়ার পর এদিকে চিকেনটা বসিয়ে দিয়েছি, মানে মশলাটা কষছি। দেখো মশলা কষাই হয়ে গেছে, তো চিকেনটা বানিয়ে নেব। আর ওদিকে ডালটাও বসিয়ে দিয়েছি, ছেলে মেয়েদের জন্য ডাল বসিয়েছি। চিকেনটাও একটু ওই গ্রেভি টাইপের করব, একদম কষাও করব না আর একদম খুব ঝোলও করব না। হ্যাঁ, আর প্রত্যেকবারেই বলি খুব ঝোল করব না, কিন্তু ঝোলই হয়ে যায়। কেননা এই শীতকালে বিশেষ করে না এই নতুন আলু দিয়ে ঝোল ঝোল করলে বেশ ভালোই লাগে, আর গরম গরম স্যুপ স্যুপ মতো খেলে দারুণ টেস্টি লাগে।
আর দেখো মশলাটা কষে চিকেনটা দিয়ে দিলাম, আর আলুগুলোও সাথে দিয়ে দেবো, কেননা চিকেন তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তার উপর আবার ম্যারিনেট করা আছে, তো সেই জন্য আলুটাও সিদ্ধ হতে টাইম লাগবে। তো দুটো একসাথে দিয়ে দিলে একই সাথে সিদ্ধ হয়ে যাবে। আর মাটন হলে তো মাটনটা কষার পর তারপরে আলুগুলো দেয়, আর চিকেন তো কষতে কষতেই সিদ্ধ হয়ে যায়। আর এই যে দেখো আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এবার কষে নেব, ঢাকনাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। তাহলে ঢাকা দিলে কি স্লো করে দিয়ে দিলে কষাও হয়ে যাবে আর বেশ সিদ্ধও হয়ে যায়। আমি কিন্তু এইভাবেই করি, মানে মশলাটা কষে নিই, মশলাটা কষার পর আর চিকেনটা দিয়ে বেশি কষি না, এরকম ঢাকা দিয়ে দিই, ঢাকাতেই কিন্তু তেল বেরিয়ে আসে আর সিদ্ধ হয়ে যায়। আর ওইদিকে দেখো ডালটাও বসিয়ে দিয়েছি, ছেলে মেয়েদের জন্য ডাল বসিয়েছি, তুয়োর ডাল বসিয়েছি। তুয়োর ডালের তড়কা করব, আর শাকটা আছে, আমার ছেলে তো ডাল দিয়েই খাবে আর বড় মেয়ে শাকটা খাবে। তো যেটা তোমাদেরকে বলছিলাম, হ্যাঁ, চকচক করলেই যেমন সব জিনিস সোনা হয় না, তো সেই রকম ওপর থেকে দেখে কিন্তু কাউকে বিচার করা যায় না, সে খারাপ কি ভালো বা সে কতটা সুখে আছে বা দুঃখে আছে। তো সেই জন্য যারা দেখে মন্তব্য করো, আমি তাদেরকে বলতে চাই যে এরকম দেখে কিছু কারোর সম্বন্ধে মন্তব্য তোমরা করো না। ভালো খারাপ সবাইয়ের মধ্যেই আছে, কেউ প্রকাশ করে কেউ প্রকাশ করে না, কেউ ওই সেই শাক দিয়ে মাছ ঢাকার মতো, আর কেউ প্রকাশ করে ফেলে। যেমন বলে না, পেটের ভেতর অনেকে কথা রাখতে পারে জমিয়ে, আর অনেকে আবার রাখতে পারে না, তো সেই রকমই ব্যাপার হয়ে যায়। তবুও তোমরা হয়তো অনেকে বলবে যে যেটা দেখবে সেটাই বিচার করবে, সেটা নয়। একটা মানুষ কতটা তার মধ্যে সে দুঃখ কষ্ট ফেস করছে সেটা কিন্তু কেউ জানে না, যে যার পরিস্থিতি সে তার বোঝে। সবাই ওই পরিস্থিতির দাস আর কি। সবাই চায় যে তার ভালো জিনিসটাই সবাইয়ের সামনে দেখাতে বা প্রকাশ করতে, কেউ চায় না তার খারাপ জিনিসটা সবাইকে দেখাতে। তো সেই জন্য সবাই ভালো জিনিসটাই দেখাবার চেষ্টা করে। তাই ওপর থেকে চকচক করলেই যে সবসময় সোনা হবে বা ওপর থেকে দেখতে ভালো লাগলেই যে সব কিছু তার ভিতরের সব কিছু ঠিক আছে, এটা কিন্তু ভাবা একদমই বোকামি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চিকেনটা বলতে পারো হয়েই গেছে। হ্যাঁ, কষা তুলে রেখেছি রাত্রের জন্য, রুটির সাথে খাওয়ার জন্য কষা তুলে রেখেছি, আর বাকিটা ঝোল করে ফেলেছি। দেখতে পাচ্ছ অনেকটাই ঝোল হয়েই গেছে। বলেছিলাম একটু গ্রেভি টাইপের রাখবো, কিন্তু ওই যে সেই ঝোলই হয়ে যায়। ওদিকে দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে, আর ডালটা সিদ্ধ করার সময় ওর মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তো সেই জন্য পেঁয়াজ দিয়ে আর তড়কা লাগাবো না, শুধু ওই জিরে আর শুকনো লঙ্কা আর কারি পাতা এই দিয়েই কিন্তু ডালটা তড়কা লাগিয়ে দেবো। আর জিরে দিয়ে তড়কা লাগালেও কিন্তু ডালটা দারুণ খেতে লাগে, যেহেতু ওটা তুয়োর ডাল, আর তুয়োর ডাল জিরে দিয়ে তড়কা দিলে বেশ ভালোই লাগে, তাই না? ওই আর কি ছেলেদের জন্য। আগে আগে ওই শুধু চিকেন হলেই সবাইয়ের হয়ে যেত, এখন ওই ভাবতে হয় যে ছেলে মেয়েরা কি খাবে, কেননা চিকেন খায় না। তোমাদেরকে তো সব ভিডিওতেই বলি যে ছেলে মেয়েরা ননভেজ খাওয়া ছেড়ে দিয়েছে, তো সেই জন্য একটু রান্না করতে সমস্যাই হয়ে যাচ্ছে বলতে পারো।
আর যখন কোনো মানুষ তার দুঃখের কথা বলে বা প্রকাশ করে, তখন এইটুকু জেনে রাখবে যে অনেক সহ্য করার পর যখন সে সহ্য করতে না পারে, তখনই কিন্তু সবাইয়ের সামনে তার দুঃখের কথা প্রকাশ করে। তার আগে সে ভিতরে ভিতরেই মিটিয়ে নেওয়ার চেষ্টা করে, যাতে সমস্ত কিছু ঠিক হয়ে যায়। যখন দেখে যে সমস্ত কিছু আর ঠিক হচ্ছে না, নিজে মানিয়ে নিতে পারছে না বা সহ্য করতে পারছে না, তখনই কিন্তু একটা মানুষ তার নিজের দুঃখের কথা প্রকাশ করে। আর এই যে দেখো, ডালটা ফোড়ন দেবে বলে জিরে নিয়ে নিচ্ছি, জিরে, শুকনো লঙ্কা, কারি পাত্তা আর সর্ষের তেল। কড়াতে আর করছি না, কড়াতে চিকেনটা যেহেতু হচ্ছে, আর একটা কড়া বসালে হয়ে যেত, কিন্তু ওই যে আবার দুটো কড়া মাজতে হবে। আজকে আর ভালো লাগছে না দুটো কড়া বার করতে, তো সেই জন্য ওই একটা বাটিতেই ওটা গরম করে নেব। গরম করে আর ওপর থেকে দিয়ে দেব। অনেকে কিন্তু ওপর থেকেই দিয়ে দেয়, আমি কিন্তু ওপর থেকে দিই না, এরকম কড়াতেই ফোড়নটা দিই। কিন্তু আজকে ওই যে বললাম আর দুটো কড়া বার করতে ইচ্ছা করছে না, তো সেই জন্য এই বাটিতেই নিয়ে নিচ্ছি। দেখো একটু হিংও নিয়ে নিচ্ছি। আর হিংটা কিন্তু নিরামিষ রান্নাতে ভালো লাগে, বেশিও নয়, অল্প হলে বেশ, এই বিশেষ করে এই ডালে আর কি দিলে বেশ স্বাদটাই অন্যরকম হয়ে যায়। আর দেখো আমার পিছনে আমার বড় মেয়ে এসে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে, ও আমাকে একটা জিনিস দেখাবে বলে দাঁড়িয়ে আছে। ও কি বলতো, ভালো কিছু ফোনেতে দেখলে না আমাকে দেখায়, আমিও সেরকম করি। আমি কিছু ভালো ইন্টারেস্টিং জিনিস বা শেখার কোনো জিনিস বা নলেজ জাতীয় কিছু জিনিস যেটা আমার পছন্দ হয়, ভালো লাগে যে ওকে শেয়ার করা যেতে পারে, তো ও আমিও শেয়ার করি। তো সেই জন্য ও একটা ফানি ভিডিও দেখেছে, সেটা আমাকে দেখাবার জন্য অনেকক্ষণ থেকে পিছনে দাঁড়িয়ে আছে। আমি শুধু ডালটা ফোড়ন দেবো বলে তোড়জোড় করছি, সেই হিসাবে ও কিছু বলেনি, আমি বুঝতে পারছি ও দাঁড়িয়ে আছে। আর এই ছোটোবেলাতেও না ও কিন্তু খুব আর কি মা ন্যাওটা বলতে পারো না, ওই রকমই ছিল আর কি। আমি এরকম রান্না করতাম আর আমার পিছনে এসে ও দাঁড়িয়ে থাকতো, দেখতো আমি কীরকম করে রান্না করছি, কি করছি। যেটা আমার ছেলেও মাঝে মাঝে করে। আমার ছেলে ছোটোবেলাতেও করতো, এখন একটু বড় হয়ে যাওয়ার পর এখন অতটা করে না, কিন্তু তবুও যতক্ষণ ঘরে থাকে ততক্ষণ কিন্তু আমার ওই পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে যে কী করছে, কীরকম করে রান্না করছে, কীরকম করে করছে। আমরাও যেমন করতাম আর কি, আমার মা যখন রান্না করতো তখন ওই বসে বসে মায়ের সাথে কথা বলতাম আর দেখতাম যে মা কী করছে। তো সেই জন্য হাতে ধরিয়ে কেউ আমাকে রান্না করা শেখায়নি, ওই মায়ের ওই রান্নাগুলো মনে করে করে কিন্তু আমি রান্না শিখেছি। তো সেই রকমই আমার বড় মেয়েও কিন্তু রান্না করতে পারে না, কিন্তু এই যে দেখছে আমি কি করছি না করছি, এর থেকেই কিন্তু ওর একটা আইডিয়া চলে আসে যে কিভাবে রান্না করতে হয়। হয়তো পারফেক্ট সঙ্গে সঙ্গে হবে না, কিন্তু করতে করতেই হয়ে যাবে। আমি যেমন করতে করতেই শিখে গেছি, তো সেই রকম।
আর এই যে দেখো গরম হয়ে গেছে, জিরে, কারি পাতা আর সর্ষের তেল ভালো করে গরম করে এই যে ডালের ওপর দিয়ে দিলাম, মানে ফোড়ন দেওয়া হয়ে গেল। ডালটা সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাও একবার টেস্ট করে দেখে নিচ্ছি যে নুন হয়েছে কি না। আবার আমি তো টেস্ট করে দেখে নিই নুন হয়েছে কি না, আবার পাশে যদি বড় মেয়েও থাকে ওকেও আবার একটুখানি দিয়ে দিই যে টেস্ট করে দেখ নুনটা ঠিকঠাক হয়েছে কি না। টেস্ট করার পর দেখলাম যে অল্প নুন দিতে হবে, তো বড় মেয়েও বললো অল্প করে নুন দিয়ে দাও, আমিও দেখলাম যে অল্প নুন দিতে হবে, তো সেই জন্য আবার অল্প একটু নুন দিয়ে দিলাম। এরপরে এবার ও যেটা দেখাতে এসেছিল একটা ফানি রিলস, ওটা আমাকে দেখাচ্ছে। আর আমি এই কাজ করতে করতে না রিলসটা যে দেখলাম যে আমার অতটা আর ফানি ফানি মনে হলো না, তখন বড় মেয়ে বুঝতে পারলো যে আমি হয়তো ইন্টারেস্ট দিয়ে দেখিনি। তারপরে আবার ও দেখালো, তারপরে বুঝতে পারলাম, তারপরে বুঝতে পারলাম যে রিলসটার কী মিনিং। তো তারপরে হাসি পেলো আর কি। তো প্রথমে একদম এক ঝলক দেখে আর বুঝতে পারিনি কি জিনিসটা। তো এই দেখো আমার চিকেন এদিকে রেডি হয়ে গেছে, দেখতে পেয়েছো কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। ওপর থেকে ধনেপাতাও ছড়িয়ে দিয়েছি, আর এই যে একটা কাশ্মীরি লঙ্কাও গোটা দিয়ে দিয়েছি, ডালেতেও দিয়ে দিয়েছি। আর ডালটাও আরেকবার ফুটিয়ে নিলাম, যেহেতু নুন দিয়েছিলাম তো সেই জন্য আরেকবার ডালটা ফুটিয়ে নিলাম। আর এখানে দেখো কষাও তুলে রেখেছি। তো চলো হয়ে গেছে, এবার খেতে বসে পড়ি। তো চলো আজকের ভিডিওটা আর রাত্রির পর্যন্ত টানছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাও অল করে রেখো, যাতে তোমাদের কাছে নোটিফিকেশান যায়। যখনই আমি ভিডিও পোস্ট করব তোমাদের কাছে নোটিফিকেশানে পৌঁছে যাবে, তোমরা তখনই আমার ভিডিও দেখতে পাবে। আর কাদের কাছে নোটিফিকেশান যাচ্ছে না সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও, ঠিক আছে? তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye. তোমরা সবাই খুব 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 ভালো থেকো।